বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ গারুড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের নবগঠিত ম্যানেজিং কমিটির অভিষেক, পরিচিতি ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাকেরগঞ্জ প্রতিনিধি অরুণ দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উপজেলা ছাত্রলীগের সহসভাপতি ও গারুড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সর্বকনিষ্ঠ সভাপতি সাখাওয়াত হোসেন পলাশের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন আশিকুর রহমান খান। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কার্ডিওলজি বিভাগের বিএসএমইউর সাবেক চেয়ারম্যান অধ্যাপক ও বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য ডাক্তার সজল কৃষ্ণ ব্যানার্জি ও তার সহধর্মিণী সদস্য প্রতিষ্ঠাতা পরিবার মিসেস দিবা চক্রবর্তী, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর সন্তোষ কুমার বসু, বাকেরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাইফুর রহমান, অত্র প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্র বাউফল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ বশিরউদ্দিন, পল্লী উন্নয়ন কর্মকর্তা ওবায়দুল্লাহ, সাবেক প্রধান শিক্ষক নিত্যরঞ্জন ঘোষাল, প্রধান শিক্ষক মোহাম্মদ ফরিদুজ্জামান খান, ম্যানেজিং কমিটির বিদ্যুৎসাহী সদস্য আব্দুস সত্তার খান ও অন্যতম সদস্য মামুন খান সহ অনেকে। এছাড়াও মিডিয়া কর্মী, বিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক বৃন্দ উপস্থিত ছিলেন।